বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে পোশাক পরিচ্ছদ ও কথাবার্তায় নারী পুরুষ পরস্পরের বেশ ধারণ করা নিয়ে। পুরুষকে আল্লাহ তাআলা যে পুরুষালী স্বভাবে সৃষ্টি করেছেন তাকে তা বজায় রাখা এবং নারীকে যে নারীত্ব দিয়ে সৃষ্টি করেছেন তাকে তা ধরে রাখাই আল্লাহর বিধান। এটা এমনই এক ব্যবস্থা যা না হলে মানব জীবন ঠিকঠাক চলবে না। পুরুষের নারীর বেশ ধারণ এবং নারীর পুরুষের বেশ ধারণ স্বভাববিরুদ্ধ কাজ। এর ফলে অশান্তির দুয়ার খুলে যায় এবং সমাজে উচ্ছৃঙ্খলা ও বেহায়াপনা ছড়িয়ে পড়ে। শরিয়াতে এ জাতীয় কাজকে হারাম বলে গণ্য করা হয়েছে। কোনো ব্যক্তিকে যে আমল করার দরুন শরীয় দলিলে অভিশাপ দেওয়ার কথা বলা হয়েছে, সেই দলিলেই প্রমাণ করে যে উক্ত কাজ হারাম ও কবিরা গুনাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে নারীর বেশ ধারণকারীদের এবং নারীদের মধ্যে পুরুষের বেশ ধারণকারীদের অভিশাপ দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরও বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী বেশি পুরুষদেরকে এবং পুরুষ বেশি নারীদেরকে অভিশাপ দিয়েছেন। এ অনুকরণ উঠা বসা, চলাফেরা, কথাবার্তা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। যেমন দৈহিকভাবে মেয়েলি বেশ ধারণ করা, কথাবার্তা ও চলাফেরায় মেয়েলিপনা অবলম্বন করা কিংবা পুরুষের বেশ ধারণ করা ইত্যাদি। পোশাক ও অলঙ্কার পরিধানে অনুকরণ রয়েছে। সুতরাং পুরুষদের জন্য গলার হার, হাতের চুড়ি, পায়ের নুপুর, কানের দুল পরা চলবে না। অনুরূপভাবে মহিলারাও পুরুষের জামা, পাজামা, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি পরতে পারবে না। নারীদের পোশাকের ডিজাইন পুরুষদের থেকে ভিন্নতর হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন সেই সকল পুরুষের উপর যে মেয়েলি পোশাক পরিধান করে এবং সেই নারীর উপর যে পুরুষের পোশাক পরিধান করে। সুতরাং উভয়ের কারোর জন্যই নিজ নিজ বেশভূষা বদল করা জায়েজ হবে না। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।